nid কার্ড থাকলে নাকি এখন ফোন নেওয়া যায় মাত্র 2500 টাকা, নতুন ফোন, বাকি টাকা 6 মাসের কিস্তিতে।
এক্স্যাক্টলি 2500 টাকায় নতুন ফোন 6 মাসের কিস্তিতে পরিশোধ। মাত্র 2500 টাকায় আপনি ওয়াটার রেসিস্ট্যান্ট ফোন আপনি পাবেন টেকনো শোরুমে। আপনি এটার ভিতরে পাবেন।
ড্রপ টেস্ট করা আছে, ড্রপ টেস্ট।
অবশ্যই আপনাদেরকে একটু প্রমাণ দেখানো যায়, এভাবে হাত থেকে ছেড়ে দিবেন ভাই, উঠান, অনলি প্রোটেক্টর ভাইয়া।
ওকে, ও ভেঙে গেছে, এই দেখেন গ্লাস ঠিক আছে।
এই ফোনটা মাত্র 4500 টাকা দিলে আপনি নিতে পারবেন। এবং আরেকটা ব্যাপার আছে, যারা অনেকে আসলে পুরাতন ফোন আপনাদের হাতে আছে, পুরাতন ফোন দিয়ে আপনি নতুন ফোন কেনারও কিন্তু আমাদের এখান থেকে সুযোগ রয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই
সাথে একটা ফোন কিনলে দেখেন আমাদের এখান থেকে কি কি ধরনের গিফটের অফার থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
একটা ফোনের সাথে একটি স্মার্ট ওয়াচ, একটি পাওয়ার ব্যাংক এবং তার সঙ্গে একটি মোবাইল ফোন এবং তার সঙ্গে রয়েছে এখান থেকে দেখেন ব্লুটুথের ইয়ারবাডস, নেকব্যান্ড, কুপন লটারি, মানে সমস্ত কিছু একটা ফোন কিনলে আপনি পাবেন।
একটা
এই সমস্ত গিফটগুলোকে নেওয়ার জন্য আমাদের এখানে একটি লেদারের প্রিমিয়াম ব্যাগও কিন্তু রয়েছে।
আচ্ছা একটু বলি, কিনলাম ফোন, কত কিছু গিফট পেলাম দেখেন, প্রুফ থাকবে।
আপনাদের জন্য সিক্রেট আরেকটা গিফট থাকবে, যারা পেজটি লাইক করে আসবেন, শেয়ার করে আসবেন, এটা আমি পার্সোনালি বলে দিলাম যারা আমাদের ভিডিও।
রাইট, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে আপনারা একদম ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে টেকনিক্যাল যাওয়ার পথে একদম ওভারব্রিজের সিঁড়িতে নামলে উপরে দেখতে পাবেন Facebook dental ক্লিনিক.
রাইট ভাইয়া, যেটা বললেন যে এটা হলো আপনার 1 নাম্বার যেই foot over bridge,
Foot over bridge technical যাওয়ার পথে
যে রোডটা, এই রোডে আপনি সরাসরি যে এভাবে নেমে আসবেন, নেমে আসলেই কিন্তু আপনার টেকনো শোরুম।
এই যে একদম নেমে আসলে যে এখানে ফুট ওভার ব্রিজ, এই ব্রিজের একদম সিঁড়ির সাথে হচ্ছে আমাদের শপটা নাফি ট্রেড সেন্টার, যেটা হচ্ছে টেকনোর একটি অফিসিয়াল স্টোর,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই আপনি এই দেখেন, এটা হলো টেকনোর অফিসিয়াল শোরুম, এটা নাফি ট্রেড সেন্টার দেখতে পাচ্ছেন।
নাফি ট্রেড সেন্টার আমাদের শপে নেই।
ওকে, তো ভাই যেটা বলছিলেন nid কার্ড থাকলে নাকি এখন ফোন নেওয়া যায়।
আচ্ছা, এক্স্যাক্টলি শুধুমাত্র আপনার nid কার্ড হলে আপনি আমাদের কাছ থেকে টেকনোর যে কোনো অফিসিয়াল ফোন নিতে পারবেন। 6 মাসে কিস্তিতে আপনি পরিশোধ করার সুযোগ থাকতেছে এবং সাথে একটা ফোন কিনলে দেখেন আমাদের এখান থেকে কি কি ধরনের গিফটের অফার থাকতেছে।
রাইট, আচ্ছা আচ্ছা,
একটা ফোনের সাথে একটি স্মার্ট ওয়াচ, একটি পাওয়ার ব্যাংক এবং তার সঙ্গে একটি মোবাইল ফোন এবং তার সঙ্গে রয়েছে এখান থেকে দেখেন ব্লুটুথের ইয়ারবাডস এবং স্পিকার, দেখেন কত বড় বড় জিনিস ভাই।
একটা ভাই আমি আর পারছি না, আরো আছে, আরো আছে।
তারপর হচ্ছে দেখেন এখানে P9 এর ব্লুটুথের হেডফোন এবং ইয়ারবাডস, নেকব্যান্ড, কুপন লটারি, মানে সমস্ত কিছু একটা ফোন কিনলে আপনি পাবেন।
ব্যাগটা কোথায়? ব্যাগটা,
আচ্ছা, ও ভালো কথা, এখানে আরেকটা জিনিস তো রয়েই গেছে আপনাদের যে এই সমস্ত গিফটগুলোকে নেওয়ার জন্য আমাদের এখানে একটি লেদারের প্রিমিয়াম ব্যাগও কিন্তু রয়েছে
ব্যাগ। আচ্ছা একটু বলি, কিনলাম ফোন, কত কিছু গিফট পেলাম দেখেন, একটা ফোনের সাথে কত কিছু।
ভাই। এটা শুধুমাত্র হচ্ছে আপনি এই নাফি ট্রেড সেন্টারে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে ফুটওভার ব্রিজের সিঁড়ির সাথে, এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য রয়েছে আমাদের এখান থেকে লিমিটেড কিছু গিফটের অফার, তাদেরকেও হতাশ করতেছি না আমরা ইনশাআল্লাহ।
রাইট
সো যারা ভিডিওটি আমাদের দেখতেছেন অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করবো একদম ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন আসলে আমাদের এই মুহূর্তে চলমান অফারগুলো।
রাইট,
সো আমি আর কথা বাড়াচ্ছি না। দেখেন আমরা আজকে যে ফোনটি দিয়ে শুরু করবো সেটা হচ্ছে টেকনোর ক্যামন সিরিজের আমাদের স্পেশাল একটি ফোন, কার্ভ ডিসপ্লে ফোন। এটাকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নাই। যেই ফোনটা কিনলেই পাচ্ছেন আপনি 2000 টাকা নিশ্চিত ক্যাশব্যাক, মানে আপনি কিস্তিতে কিনলেও 2000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
আচ্ছা,
এবং সাথে রয়েছে কিন্তু এই ফোনটাতে AMOLED screen, Corning Gorilla Glass 5 জেনারেশনের প্রোটেকশন।
আপনার কাছে যদি আপনার nid কার্ড, পরিবারের nid কার্ড তো ভাই সবারই আছে, আর এইরকম একটি job ID card, just
আচ্ছা, nid card আর এই জব আইডি কার্ড হলে এটা কত টাকার ফোন?
মাত্র এই ফোনটার প্রাইস হচ্ছে 30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন 28,000 টাকা, এবং অগ্রিম পেমেন্ট হচ্ছে মাত্র 6,969 টাকা।
মানে আপনি বলছেন 28,000 টাকার ফোন 7,000 টাকা দিলে নিতে পারবে,
মাত্র 7,000 টাকা দিয়ে নিতে পারবেন এবং কিস্তিতেও নিতে পারবেন, সাথে গিফটও পাবেন।
6 মাসের কিস্তিতে, 6 মাসের কিস্তিতে।
এক্স্যাক্টলি।
ওকে,
আচ্ছা, এটা কেবল পাবেন হচ্ছে আপনি নাফি ট্রেড সেন্টারে, ঢাকা মিরপুর 1 নাম্বার। আমি যে শুরুতে আমাদের যে অ্যাড্রেসটি দেখিয়েছি, একদম ওভারব্রিজ থেকে সিঁড়ি দিয়ে নামলে আমাদের শপটা টেকনিক্যাল যাওয়ার পথে হাতের ঠিক বাম পাশেই পড়বে আমাদের শপটি।
রাইট, ওকে,
আচ্ছা, এরপরে আমি আসলে যে মডেলগুলোর দিকে যাব, এই মডেলটা দেখেন, আপনারা যদি ক্যাশ টাকায় কিনেন তাহলে দেখেন কি কি গিফট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ
সর্বপ্রথম আমরা দিচ্ছি এই P9 এর ব্লুটুথ হেডসেটটা একদম সম্পূর্ণ ফ্রি, এবং এই ইয়ারবাডসটাও দিচ্ছি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
এরপরে আরেকটা মজার ব্যাপার হচ্ছে দেখেন, এখান থেকে mobile phone, power bank, speaker এবং এখানে একটা দারুণ একটি স্মার্ট ওয়াচ রয়েছে, যেটা কিনা 8টা বেল্ট এই স্মার্ট ওয়াচটার সাথে আপনি পছন্দ করে নিতে পারবেন এই চারটা থেকে যে কোনো একটা।
ওকে,
এবং এই গিফটগুলোকে নেওয়ার জন্য এখান থেকে থাকতেছে একটি বড় সাইজের একটি লেদারের ব্যাকপ্যাক, যেটা আপনি অন্য কোনো শোরুমে আউটলেটে আপনি পাবেন না এই লেদারের ব্যাকপ্যাকটি।
backpack,
এবং তার সঙ্গে কিন্তু এখান থেকে কুপন লটারি কিন্তু থাকতেছে আমাদের এই প্রত্যেকটা ফোন কিনলে, এবং কিস্তিতে নিলেও আপনি এই ব্যাপারটা পাবেন আমাদের কাছ থেকে।
right,
এবং সাথে কিন্তু আপনাদের জন্য রয়েছে আরেকটি চেস্ট ব্যাগ।
chest bag,
মানে আপনি চিন্তা করে দেখেন একটা ফোনের সাথে কতগুলা গিফটের আইটেম দিচ্ছি আমরা।
gift item আপনারা নিতে পারছেন, রাইট
এবং যারা কিস্তিতে নিবে তাদের জন্য লিমিটেড কিছু গিফট আমাদের এখান থেকে থাকবে।
রাইট, ওকে,
যারা এই Mamun Jarir vlog দেখে আসবেন, সাবস্ক্রাইবার ভিউয়ার যারা আছেন, অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, তাতে করে আপনাদের জন্য আরো বেশি গিফট দেওয়ার চেষ্টা করবো আমরা।
রাইট। আপনারা যারা আসবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আসবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, আপনার কাছে প্রুফ থাকবে।
আপনাদের জন্য সিক্রেট আরেকটা গিফট থাকবে, যারা পেজটি লাইক করে আসবেন, শেয়ার করে আসবেন, এটা আমি পার্সোনালি বলে দিলাম যারা আমাদের ভিডিও।
রাইট, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো যেটা বলছিলেন, এরপরে কোন ফোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে আমরা দেখাবো হচ্ছে টেকনোর আরেকটা ফোন, সেটা হচ্ছে টেকনোর ক্যামন 30 সিরিজের আমাদের স্পেশাল ফোন, যেটা কিনা হচ্ছে 70 ওয়াটের চার্জারের ফোনটি। আমাদের এই মুহূর্তে এই ফোনটি পারচেস করলেই পাবেন আপনি 2000 টাকা ক্যাশব্যাক। টেকনো ক্যামন 30 কিনলেই ইনস্ট্যান্ট 2000 টাকা ক্যাশব্যাক।
ইনস্ট্যান্ট ক্যাশব্যাক,
এবং সাথে আমাদের এই ফোনটিতে যদি এখন কিস্তিতে নেন মাত্র 5729 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, 6 মাসের কিস্তি।
বাকি টাকা 6 মাসের কিস্তি।
জাস্ট আপনার এইরকম একটি জব আইডি কার্ড।
আর
এখানে আরেকটা ব্যাপার বলি, জব আইডি কার্ডের অনেকেরই আসলে যে পিছনে নাম্বারটা খুঁজে পাওয়া যায় না, মানে অফিসে ফোন দিলে।
হ্যাঁ,
সো চেষ্টা করবেন তারা একটা পে স্লিপ কালেক্ট করে নিয়ে আসার জন্য, তাহলে আপনাদের জন্য কোনো ঝামেলা হবে না, যেহেতু আপনারা অনেক দূর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে আসেন।
রাইট, দেখছি আসছেন, রাইট,
আচ্ছা, এরপরে হচ্ছে কি আমাদের এই ফোনটার 5729 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন এবং সাথে কিন্তু কিছু গিফট থাকবে কিস্তিতে নিলে। এবং যারা ক্যাশ টাকায় নেবেন দেখেন, তাদের জন্য আমরা পূর্বের মতোই এই ফোনটার সাথে এই যে P9 এর ব্লুটুথ হেডসেট এবং তার সঙ্গে এখান থেকে আপনারা ব্লুটুথের এই যে বিশাল সাইজের একটি স্পিকার দেখতে পাচ্ছেন এবং এই যে 8টা স্টেপ সহকারে একটি smart watch, power bank, mobile phone যেটা পছন্দ নিতে পারবেন এবং কুপন লটারি থাকতেছে।
ওকে, স্পিকারটা থাকছে, হুম হুম হুম,
এবং এই ফোনটা কিনলেও আমরা দিচ্ছি এখান থেকে দেখেন একটি লেদারের ব্যাকপ্যাক এবং তার সঙ্গে হচ্ছে কি একটি চেস্ট ব্যাগ। যারা Mamun Jarir ব্লগের সাবস্ক্রাইবার ইউটিউবার রয়েছেন তাদের জন্য কিন্তু স্পেশালি থাকবে।
রাইট,
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু মডেল দেখবো, সেই মডেলগুলোর দিকে যাব হচ্ছে, দেখেন ভাইয়া এই ফোনটার কালারটা জাস্ট একটু দেখেন না ভাইয়া, মানে যারা আসলে গেমিং ভাইবের একটি ফোন খুঁজে থাকেন এবং পাশাপাশি আপনারা চান একটু স্টাইলিশ, কালারফুল এবং অনেক বেশি রাফ ইউজ করতে চান, বাজেট ফ্রেন্ডলি ডিভাইস খুঁজতে চান, এটা কিন্তু তিনটি কালার।
ও ওয়াও,
এই যে দেখেন আরো একটি ব্ল্যাক কালার।
চমৎকার, রাইট,
সো এই ফোনটা কিন্তু হচ্ছে স্পার্ক 30 প্রো, যেটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, AMOLED screen, in display fingerprint, মাত্র 20,999 টাকায়।
20,999।
20,999 টাকায় AMOLED display, in display fingerprint, MediaTek G100 gaming সিরিজের প্রসেসর। এবং যারা কিস্তিতে নিতে চান অনলি 5,230 টাকা এখন দিলে আপনি নিতে পারবেন, 6 মাসে বাকি টাকা পরিশোধ করার সুযোগ থাকতেছে।
ওকে, এরপর আমরা
সো এরপরে আমরা যে মডেলটা দেখবো সেটা হচ্ছে টেকনোর আরেকটি ফোন ভাইয়া। এই ফোনটার কালারটা একটু দেখেন না, জাস্ট অসাধারণ একটি কালারের ডিভাইস আমাদের টেকনো স্পার্ক 30।
এই দেখেন চমৎকার।
যেই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে সনি IMX 682 সিরিজের লেন্স যেটাতে দেওয়া আছে, মাত্র 18,000 টাকার ফোনে ভাইয়া। এবং এই ফোনটার যে কালারটা যদি দেখেন এবং এই ফোনটার বক্সের ডিজাইনটা যদি একটু দেখেন, জাস্ট অসাধারণ একটি ডিজাইন এই বক্সটি করা।
হ্যাঁ, আমি এটা
এবং এই ফোনটা মাত্র 4,500 টাকা দিলে আপনি নিতে পারবেন এখন 6 মাসের কিস্তিতে।
আমি একটু বলি ভাই, 4500 টাকা দিয়ে এই ইনটেক ফোনটা নিয়ে যাবে, বাকি টাকা 6 মাসের কিস্তিতে পরিশোধ করবে।
ইনটেক ফোনটা নিয়ে যাবেন, 6 মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবে এবং সাথে
জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটি ফলো দিয়ে আসবেন।
পেজটি ফলো দিয়ে আসবেন, তাদের জন্য গিফটও থাকবে।
ওকে ওকে,
আচ্ছা, এর জন্য প্রয়োজনীয় শুধু আমি আবারও বলি, জাস্ট আপনার জব আইডি, আপনার nid, আর জব আইডি নাম্বারে যদি আপনাকে অফিসে কল করে না পাওয়া যায় সেক্ষেত্রে আপনার পে স্লিপ লাস্ট 3 মাসের।
জব আইডি কার্ড, হ্যাঁ রাইট, ওকে
আচ্ছা, আমি এই ব্যাপারটা ক্লিয়ার করে বলে দিলাম, কারণ আসলে এই ব্যাপারটা অনেকে বলে না, অনেকে ঝামেলায় পড়ে যান, অনেকে দূর থেকে আসেন, বাট আপনার অফিসে কল দেওয়া হলে আপনার ব্যাপারে বলতে যখন না পারে তখন তারা পে স্লিপটা চেয়ে বসে, মানে আপনি যেখান থেকে স্যালারিটা আসে আর কি, জাস্ট ওইরকম একটি প্রুফ আপনি দেখালে হবে।
রাইট, হুম হুম দেখালে হবে। ওকে,
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু মডেল দেখবো, সেটা হচ্ছে দেখেন আপনাদেরকে মাত্র 2500 টাকায় আজকে ফোন দিব ভাইয়া, মাত্র 2500 টাকা আপনি দিবেন ভাই।
2500 টাকায় বক্স কোথায়? বক্স বক্স
এই যে বক্স এখানেও আছে, গোয়ানের বক্সটা দেখাও, এই যে ডিভাইসটি মাত্র 2500 টাকা দিবেন, আপনি আমাদের কাছ থেকে ফোন নিয়ে যাবেন
একটু বলি ভাইয়া, এই ফোনটা মাত্র 2500 টাকা, নতুন ফোন, বাকি টাকা 6 মাসের কিস্তিতে।
2500 টাকায় নতুন ফোন, 6 মাসে কিস্তিতে পরিশোধ করবেন ভাই।
পেজটি ফলোয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে আসবেন, আরো স্পেশাল গিফট থাকবে,
এক্স্যাক্টলি, যারা আমাদের এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, তাদের জন্য স্পেশাল গিফট থাকবে এবং তার সঙ্গে কিস্তিতে মাত্র 2500 টাকা এই ফোন নিতে পারবেন ভাই,
নিতে পারবেন। শুধু nid কার্ড আর জব আইডি কার্ডটা নিয়ে আসবেন।
জব আইডি কার্ডটা থাকলে।
ওকে, আচ্ছা, এটার ফিচার কি?
এক্স্যাক্টলি। আচ্ছা, এই ফোন এটার ফিচারটা শুনে এবার একটু ফিচার শুনলে অবাক হয়ে যাবেন।
অনেক সময় দেখা যায়, হ্যাঁ,
মাত্র 10,000 টাকার ফোনে 120 হার্টজ স্ক্রিন রিফ্রেশের double speaker, side mounted fingerprint, face unlock, আরো কিছু লাগবে ভাইয়া? 120 হার্টজ স্ক্রিন রিফ্রেশ, আমি আবারও বলি 10,000 টাকার ফোনে dual stereo speaker, fingerprint, face unlock, এমন কোনো কিছু নাই যে আপনি এটার ভিতরে অবশ্যই আপনাদেরকে একটু প্রমাণ দেখানো যাক।
আচ্ছা, ড্রপ টেস্ট আছে ড্রপ কেস।
এই যে এটা কিন্তু লাইভ ডিভাইস, হ্যাঁ এটা লাইভ ডিভাইস, এইভাবে হাত থেকে ছেড়ে দিবেন ভাই, উঠান উঠান না ভাই আপনি, উপরে জাস্ট প্রোটেক্টর ভাইয়া, উপরে জাস্ট প্রোটেক্টর, আপনাকে সেটাও আমি খুলে এখান থেকে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। ও ভেঙে গেছে, ভাঙেনি, প্রোটেক্টর ভাঙছে। এই দেখেন গ্লাস ঠিক আছে ভাই।
অনলি প্রোটেক্টর ভাইয়া, আমি ব্রাইটনেসটা একটু বাড়াই দিই।
যদি পানিতে পড়ে যায়, যদি পানিতে পড়ে যায়,
পানিতে পড়ে যায় পানি, এটার পানি বোতলটা দাও তো, একটু পানি দিয়েও দেখাই দিই আজকে সরাসরি।
আজকে দেখেন
আজকে এই যে দেখেন, এই যে সম্পূর্ণ এই যে পানি,
পানি দিয়ে মোবাইল ধুচ্ছে, দেখেন কিচ্ছু হবে না।
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। মাত্র 2500 টাকায় আপনি ওয়াটার রেসিস্ট্যান্ট ফোন আপনি পাবেন টেকনো শোরুমে, যেটা হচ্ছে নাফি ট্রেড সেন্টারে।
রাইট,
আর এটা কিন্তু হচ্ছে তিনটি ভেরিয়েন্ট, একটি হচ্ছে 3/64, 4/64, আরেকটি হচ্ছে কিন্তু আপনার এই যে কালারগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখেন কালারগুলো একটু দেখেন, এই দেখেন তিনটি কালারে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
আপনার রাইট
4/64 হচ্ছে 11,000, 4/128 হচ্ছে মাত্র 12,500 টাকায়।
রাইট,
এবার কথা হচ্ছে ভাইয়া, 2500 টাকায় তো ফোন নিলাম কিস্তিতে, এরপরে কি গিফট পাবো না? অবশ্যই পাবেন ভাইয়া। আপনারা যারা কিস্তিতে আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য লিমিটেড কিছু গিফট থাকবে, শুধুমাত্র এই Mamun Jarir vlog যারা সাবস্ক্রাইবার ভিউয়ার যারা রয়েছেন তাদের জন্য।
আচ্ছা ওকে,
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু নতুন মডেল দেখবো, সেটা হচ্ছে টেকনোর এই ফোনটা জাস্ট একটু দেখেন না ভাইয়া, ভাই ডিজাইনটা দেখেন এবং এই ফোনটার যেমন প্রাইজিং আপনি শুনলে নিজেও অবাক হয়ে যাবেন ভাইয়া।
ও ওয়াও,
মাত্র 8 GB RAM, 256 GB ROM আপনি পাচ্ছেন মাত্র 16,000 টাকায়।
রাইট, অনলি
মাত্র 16,000 টাকায় পাবেন 8 GB RAM, 256 GB RAM এর ফোন। এবং যারা কিস্তিতে এই ফোনটা নেবেন মাত্র 3,993 টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, বাকি টাকা 6 মাসে পরিশোধ করবেন।
রাইট, নিতে পারবেন।
আচ্ছা, এখানে একটা কথা বলি, যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তারা চাইলে কিন্তু হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা ক্যাশ টাকায় পারচেজ করবেন তারা কিন্তু নিতে পারবেন।
ওকে,
আমি আবারও বলছি, যারা ক্যাশ টাকায় পারচেজ করবেন, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা একদম ফোনটা ফুললি ইনটেক্ট অবস্থায় দিব।
ক্যাশ টাকায় পারচেজ করতে হবে। ওকে,
আপনি প্রয়োজন আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে শুনে গিফট সহকারে আমরা কিন্তু কুরিয়ার করে দিয়ে থাকি।
রাইট,
এবং আরেকটা ব্যাপার আছে, যারা অনেকে আসলে পুরাতন ফোন আপনাদের হাতে আছে, পুরাতন ফোন দিয়ে আপনি নতুন ফোন কেনারও কিন্তু আমাদের এখান থেকে সুযোগ রয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার কি সিস্টেম?
ভাই আপনার কাছে বক্স আছে আগের পুরাতন ফোনের বক্স, জাস্ট আর ফোনটা নিয়ে আসবেন, আপনি ওই ফোনটা দিয়ে নতুন যে কোনো ফোন আপনি এখান থেকে নিতে পারবেন আমাদের কাছ থেকে,
পুরাতন ফোন দিয়ে ওইটার মূল্য বাদ দিয়ে নতুন ফোন নিয়ে যাবে।
নতুন ফোন নিয়ে যাবেন। এমনও হয়েছে ভাই, দেখা যায় তাদের কাছে নতুন ফোন, পুরাতন ফোন আছে 10,000 টাকায় বিক্রি করে দিয়ে ফোন আরেকটা নিয়ে গেছে কিস্তিতে, আরো 5,000 টাকা নিয়ে গেছে ভাই। মানে ফোনও নিয়ে গেছে সাথে টাকাও নিয়ে গেছে।
হ্যাঁ,
ব্যাপারটা আপনি চিন্তা করে দেখেন কেমন হয়।
ওকে,
সো এইরকম ব্যাপারগুলো যদি নিতে হয় অবশ্যই কিন্তু আপনাকে এই মিরপুর 1 নাম্বার ঠিক বাস স্ট্যান্ডে ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে টেকনিক্যাল যাওয়ার পথে হাতের ঠিক বাম পাশে আমাদের শপটি নাফি ট্রেড সেন্টার, যেটা কিনা টেকনোর একটি অফিসিয়াল স্টোর। ইনশাল্লাহ সবসময় আমি এখানে থাকবো।
আর আমাদের এখানে আপনি সমস্ত গিফটগুলো কিন্তু আপনি প্রত্যেকটা ফোনের সাথে ক্যাশ টাকা যারা নেবেন বুঝে নেবেন, এবং কিস্তিতে নিলেও আপনাদের জন্য হতাশ করতেছি না, আপনাদের জন্য কিছু গিফটের ব্যবস্থা আমরা রাখতেছি।
রাইট, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দিব।
আচ্ছা, এটার কিন্তু আরেকটা ভেরিয়েন্ট রয়েছে ভাই, আমি ওই ভেরিয়েন্টের কথাটা বলতে পারি নাই, সেটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM, যেটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 14,000 টাকা।
ওকে ওকে ওকে, আচ্ছা,
মাত্র 3500 টাকা ডাউন পেমেন্ট দিলে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
ওকে,
এবং যারা ক্যাশ টাকায় নেবেন, দেখেন এই ফোনটার সাথেও গিফট দিয়ে ভাই আমরা হতাশ করতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই ফোনটা নিলে আমরা দিচ্ছি যে আপনার ইয়ারবাডস, তার সঙ্গে হচ্ছে কি এখান থেকে যে নিক ব্যান্ড দুইটাই দিচ্ছি ভাইয়া, ইয়ারবাডস নিক ব্যান্ড দুইটাই, এবং সাথে এখান থেকে একটি চেস্ট ব্যাগও দিচ্ছি, এবং সাথে এখান থেকে আপনারা একটি ছোট ব্যাগ দিচ্ছি, এবং কুপন লটারি দিচ্ছি, glass protector, OTG cable, pop socket, ভাই একদম সমস্ত গিফটগুলোকে প্যাকেট করার জন্য ব্যাগ কিন্তু রয়েছে আমাদের কাছে।
নেকব্যান্ড, রাইট, দিয়ে দিচ্ছি। হুম হুম হুম, রাইট, কুপন লটারি থাকছে, রাইট,
সো ভিউয়ার্স, সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাদের ভিডিওটি একদম মনোযোগ সহকারে দেখেছেন। আমি রিকোয়েস্ট করব যারা আমাদের এই ভিডিওটি দেখে আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আসবেন, কারণ পেজে যে নাম্বারটা দেওয়া থাকে এটা আসলে ভাইয়ার নাম্বার, সো এই নাম্বারে কেউ বিরক্ত করবেন না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আর অনেক ভালোভাবে ডিটেলসে জানতে পারবেন।
ঠিক আছে। তো আপনাকে
সো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।